Stop building settlements on occupied Palestinian territory, including East Jerusalem.
পশ্চিম তীরে ইসরায়েলের বসতি নির্মাণ অবৈধ। জাতিসংঘে এমন খসড়া প্রস্তাবনা পাশের পর থেকে দিকবেদিক হারিয়ে ফেলেছে ইসরায়েল।
He calls the settlements a flagrant violation. A spokesman for Palestinian President Mahmoud Abbas called it a big blow to Israeli policy
মিত্র দেশ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এর কড়া জবাব আশা করলেও বরং উল্টো ইসরায়েলের কর্মকাণ্ডের সমালোচনা করেন বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি।
We've made countless public and private exhortations to the Israelis to stop the march of settlement.
পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের জন্য আমরা ইসরায়েল ও নেতানিয়াহুর সাথে বারবার কথা বলেছি।
In literally hundreds of conversations with Prime Minister Netanyahu, I have made clear that continued settlement activity would only increase pressure for an international response.
তাকে বোঝানো হয়েছে যে পশ্চিম তীরে বসতি নির্মাণ কাজ চালিয়ে গেলে আন্তর্জাতিক চাপ বাড়বে। আর আমরা জানতাম যে ফিলিস্তিন জাতিসংঘে এই ইস্যু নিয়ে এগোচ্ছে। আমি নেতানিয়াহুকে সতর্কও করেছি, কিন্তু তা চলতে থাকলো।
We have all known for some time that the Palestinians were intent on moving forward in the UN with a settlements resolution.
এই বসতি নির্মাণ দুটি আলাদা রাষ্ট্রের সমাধানে বাধা।
জন কেরির এমন বক্তব্যে হতাশা প্রকাশ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং কেরির বক্তব্যের ফিরতি জবাবও দেন তিনি।
The speech today of John Kerry.
আমি হতাশ জন কেরির বক্তব্যে।
A speech that was almost as unbalanced as the anti-Israel resolution passed at the UN last year.
শান্তি প্রচেষ্টায় ব্যর্থতার জন্য তিনি তার বক্তব্যে দীর্ঘ সময় ইসরায়েলকে দোষারোপ করেছেন। শান্তির বিষয়ে বিদেশি নেতাদের কাছ থেকে ইসরায়েলের পরামর্শের দরকার নেই।
Secretary Kerry paid lip service to the unremitting campaign of terrorism that has been waged by the Palestinians against the Jewish state.
প্রথম দিন থেকেই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিবেশীর দিকে আমরা হাত বাড়িয়েছি এবং সেভাবে কাজ করছি।
বিদায়ী মার্কিন প্রশাসনের কথায় ব্যথিত হতে হলেও এই ইস্যুতে ইসরায়েলকে ভরসা দিয়েছেন হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
and said their final status should be determined in talks on Palestinian statehood.
এক টুইট বার্তায় তিনি ইসরায়েলকে শক্ত থাকতে বলে ২০ জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে বলেন। এদিকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধ রাখলে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের প্রেসিডেন্ট আলোচনায় বসতে রাজি বলে জানিয়েছেন ফিলিস্তিনের উচ্চপদস্থ এক কর্মকর্তা। Ashfaq Ahmed, News24.